Hello guys, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ফিট আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলো নতুন একটা ব্লগ নিয়ে। যে দেখছো, আমি এখন থেকে শুরু করলাম ব্লগটা। তো আমি আমার মেয়ে shopping করতে যাব। তো আমরা তো shopping মলে চলে এলাম। আমরা পুজো shopping করতে আসিনি। তো যেহেতু আমার মেয়ে এখানে একা থাকে, তো ওর সব বাজার সব ফুরিয়ে গেছে, ওই মাসের বাজারই করতে এসেছি আমি আমার মেয়ে। তো আমি তো এসেছি বুধবারে, আমার হাজব্যান্ডও এসেছিলো, আমার ছেলেও এসেছিলো। তো ওরা চলে গেছে তার পরের দিন বৃহস্পতিবারে। তো আমি থেকে গেছি। কেন থেকে গেছি একটাই কারণ, আমার মেয়ের যে পরীক্ষা 13 তারিখ থেকে। তো ভাবলাম একা একা থেকে ও কী করবে, তো আমি সেই জন্য চলে এলাম তাড়াতাড়ি। পরীক্ষা হবে তারপরে যাব। shopping করতে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। shopping মলে এসেই মনটা অন্যরকম হয়ে যায়, দেখে মনে হয় সব কিছুই কিনে নিই। এত সুন্দর সুন্দর জিনিস দেখে আর মন মানে না। তো তোমরা দেখো, shopping মলটা খুবই সুন্দর। মেয়ে তো ভেবেছিল বাবাকে নিয়ে, মাকে নিয়ে, ভাইকে নিয়ে, সবাইকে নিয়েই করবে। তো যেহেতু ওর বাবার অনেক কাজ, মানে দোকান ছেড়ে থাকতে পারে না, দোকানের কাজ থাকে প্রচুর, সেজন্য চলে গিয়েছে। তো সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা যাব নিচের দিকে। তো দেখি আর কিছু কেনাকাটা বাকি যদি থাকে ওগুলো কিনে বিল করব। তো চলে এলাম আমরা নিচে। বাকি ছিল পা মোছাগুলো, তো এখানে এসে পা মোছাগুলো নিলাম। আর ভেবেছিলাম যে ঘরে পর্দা নিব, তো ওরকম পছন্দ হলো না। তো এরপরে এসে একদিন দেখে নিবো, আর টাইমও নেই, যেতে হবে, কাজ আছে অনেক আরও। তো তোমরা তো অনেকে ভাবতে পারো যে এই সময় যখন এসেছি পুজো shopping করতে এসেছি, না, এই পুজো shopping তো বাকি আছে, পরে হবে। আর যে দেখছো এই দুটো আমার খুব পছন্দ হয়েছে, তো আমার মেয়েও নিয়েছে একটা, আমিও নিলাম, খুব ভালো লাগছে দেখে, তো নিয়ে এলাম। আর কাচের গ্লাসগুলো দেখে এত ভালো লাগছিলো, তো সেই জন্য নিয়ে এলাম কিনে। তো আমরা shopping করে এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার ছেলের মনটা খারাপ হয়ে গিয়েছিলো, কেন দিদিকে ছেড়ে মাকে ছেড়ে ও যেতে যাচ্ছিলো না। ও বারবার করে বলছে, মা আমি থাকি না। বলছি না, অনেক দিন থাকতে হবে এখানে সোনা, পরে তোমার নষ্ট হবে। তো পরে এসে ওকে রাখবো, থাকবে দুদিন। আর এই যে দেখছো, এই যে আমাদের বাজারগুলো, এখানে অনেক কিছু আছে। এখানে ময়দা, তোমার মানে একটা সংসারে যা যা লাগে সব কিছু কেনা কেনা হয়েছে, সার্ফ থেকে শুরু করে সাবান থেকে শুরু করে সব কিছু। তো এখন তো যেহেতু shopping করে কিছু খাওয়া দাওয়া হয়নি, সোজা বাড়িতে চলে এসেছি। তো মেয়ে বললো তুমি কিছু বানিয়ে নাও। তো ওই পাস্তাটা নতুন এনেছি, এর আগে খাওয়া হয়নি, তো ওই পাস্তাটা রান্না করলাম। সো গাইজ, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করো।